হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নাম আফসানা মিমি। আমার বাড়ি হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কারত ইউনিয়ন। তো আমাকে আমার হাজব্যান্ড দুই হাজার পঁচিশ সাল জুলাইয়ের চার তারিখ আমাকে সৌদি আরব নিয়ে আসে। নিয়ে আসার পর ও আমাকে একটা জায়গায় কাজের জন্য এই জায়গা থেকে যেই জায়গায় দিয়েছে এই জায়গা থেকে ও ছয় লাখ টাকা নেয়, নিয়ে দেন আমাকে আনার এক সপ্তাহ পরেই ও দেশে চলে যায়। দেশে চলে গিয়ে ও এখন পর্যন্ত আমার মেয়েটার সাথেও দেখা করে নাই। এক। দ্বিতীয়ত হচ্ছে আমার সব দিক থেকে আমাকে ব্লক করে দিছে, এ টু জেড। আমার ইমো, ফেসবুক যা কিছু আছে সব দিক থেকে আমাকে ব্লক করে দিয়ে ও বাংলাদেশের নাম্বারটা পর্যন্ত আমাকে ব্লক করে দিছে। দেন আমার মেয়েটার সাথে দেখা করে নাই। আমার মেয়েটা ওকে প্রতিনিয়ত ভিডিও কল দেয় যে বাবা একটু ভিডিও কল ধরো, তোমাকে দেখবো, একটু ভিডিও কল ধরো। ও আমার মেয়েটার ভিডিও কলটা পর্যন্ত ধরে না। আমাকে ও এখানে নিয়ে আসছে তিন মাসের ট্যুরের কথা বললা যে তুমি তিন মাস থাকবা, দেন তোমার সাথে আমি দেশে যাব। ও আওয়ামী লীগ করতো, এই জন্য ওর একটু দেশে নাকি প্রবলেম, এই জন্য আমার সাথে নাকি ও যাবে। আচ্ছা, আসলাম, আসার পরেও এইসব কাণ্ড করলো। দেন আমি ওকে নিয়ে কিছুদিন আগে দুইটা পোস্ট দিছি, দেওয়াতে ও আমাকে প্রতিনিয়ত হুমকি দিতেছে যে তোকে মেরে ফেলবো, তোর লাশটাও আত্মীয় স্বজনে পাবে না, এই সে অনেক কিছু বললো। বলার পর ও মালিককে ফোন দিয়ে বললো যে তুই ফোনটা নিয়ে যা, ওর কাছ থেকে ফোনটা নিয়ে যা। তারপর আমার কাছ থেকে মালিককে ফোনটা নিয়ে যায়। যাওয়ার পরে আমার কারোর সাথে কোনো কন্ট্যাক্ট হচ্ছে না, কারোর সাথে কোনো কথা হইতেছে না। তো এখন আমি আপনাদের কাছে জোরহাত করে বলি যে প্রবাস সম্পর্কে হয়তোবা সবাই জানেন যে একটা প্রবাসে একটা মানুষ কতটুকু কষ্ট করে। এখানে আমার কোনো আত্মীয় স্বজন নাই, কেউ নাই, আমার মা নাই, বাপ নাই। যে হাজব্যান্ডকে দেখে আসছিলাম সেও আমার পাশে নেই, সে আমাকে এভাবে কষ্ট দিল। তো আপনারা প্লিজ আমাকে হেল্প করেন আর আমাকে দেশে নেওয়ার জন্য প্লিজ ট্রাই করেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে দেশে ফিরতে পারি। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে সাইফুল ইসলাম, ওর বাড়ি হচ্ছে সিংহশ্রী, ওর বাবার নাম হচ্ছে আব্দুল সামাদ, ওর মার নাম হচ্ছে মজুফা। সিংহশ্রী হারিয়াদি জলদাটেক ওর বাড়ি। তো সবাই একটু দেখবেন ওকে।